আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। ওয়া আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আলহামদুলিল্লাহ, আজ আপনাদের সামনে আমি আলোচনা করব আত-তাজকিয়াতুন নাফস, কলবের আত্মশুদ্ধি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে, রাসূলুল্লাহ হাদিসে এবং সলফে সালেহিন কী ধরনের কথা পেশ করেছেন তা আপনাদের সামনে আমি আজ জানাতে চাই। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াকাদ আফলাহা মান যাক্কাহা, নিশ্চয় সফলকাম সেই ব্যক্তি যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর ধ্বংস হইল সেই যে অন্তরকে কলুষিত করেছে। নাউজুবিল্লাহ। অন্তরকে যে কলুষিত করেছে রব্বুল আলামিন তাকে ধ্বংসাত্মক হিসাবে আখ্যায়িত করেছে। এর বিশদ বিবরণ দেব আমরা সলফে সালেহিনের বুঝ অনুপাতে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেকটি জায়গায় বলেছেন, ওয়াকাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। নিশ্চয় সফল হলো সে যে আত্মশুদ্ধি করল এবং আর তার রবের নাম স্মরণ করলো, সলাত কায়েম করলো। মূলত সফল হচ্ছে ওই ব্যক্তি যে রব্বুল আলামিনের উপর রুজু হয়েছে, সলাতকে কায়েম করেছে, প্রতিষ্ঠিত করেছে। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি জায়গায় বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন এ সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য পথ নির্দেশন। আত্মশুদ্ধি অর্জনের পথ হলো তাকওয়া। আমাদের অন্তরকে যদি আত্মশুদ্ধি করতে হয়, পরিবর্তন করতে হয়, পরিষ্কার করতে হয়, ভালো কিছু করতে হয়, তাহলে অবশ্য অবশ্যই আত্মশুদ্ধি করতে হবে কোরআন এবং হাদিসের মাধ্যম দিয়ে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি উল্লেখ করেছেন কোরআনুল কারিমে যে কোরআন মাজিদ এমন গ্রন্থ যেখানে নিঃসন্দেহ একচিত্তভাবে মেনে নেওয়া যায় এই গ্রন্থকে। তাই কোরআনের সংস্পর্শে আসতে হবে, হাদিসের সংস্পর্শে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আরেকটি জায়গায় বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।
বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর সীমালঙ্ঘন করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা সীমা লঙ্ঘন করেছো, যারা পাপ করে ফেলেছো, যারা অন্যায় করে ফেলেছো, তারা চিন্তিত হইও না, দুশ্চিন্তা করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, রব্বুল আলামিনের কাছে আছে রহমত, তিনি নিরাশ হতে নিষেধ করেছেন তার বান্দাদেরকে। এবং রব্বুল আলামিন পরবর্তী বলেছে যে আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল, পরম দয়ালু। তাই আত্মশুদ্ধি গুনাহ থেকে তওবা করার মাধ্যম অর্জিত করতে হবে, অর্জিত হতে হবে। গুনাহ করে বসে থাকলে হবে না, গুনাহ পরিত্যাগ করতে হবে, তাহলে অন্তরাত্মা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আরেকটি জায়গায় বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আর তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গেছে, নাউজুবিল্লাহ। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাদেরকে নিজেদের আত্মাকে ভুলে যেতে দিয়েছেন, এরাই হলো ফাসিক, নাউজুবিল্লাহ। রব্বুল আলামিনকে সারমর্ম কথা রব্বুল আলামিনের এই আয়াতে যে রব্বুল আলামিন কেউ যদি ভুলে যায়, রব্বুল আলামিন ওকে ওই তৌফিক দান করে যে ও যেন আমাকে ভুলেই যায়, নাউজুবিল্লাহ। আর এরাই মূলত হচ্ছে ফাসিক। রব্বুল আলামিন কুরআনুল কারীম থেকে আমরা দীর্ঘ 5টি আয়াত শোনালাম আপনাদেরকে এই তাজকিয়াতুন নফসের ব্যাপারে, কিভাবে আমাদের অন্তরাত্মাকে আত্মশুদ্ধি করতে হবে। রব্বুল আলামিন এই বিষয়গুলো একদম উল্লেখ করেছেন। এবার আমরা শুনি হাদিস থেকে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা সুআরিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন্না ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের চেহারা ও সম্পদের দিকে তাকাবেন না, বরং তিনি তাকাবেন তোমাদের অন্তর ও আমলের দিকে। সহিহ মুসলিমের হাদিস। তাহলে আপনারা বুঝতে পারছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন যে আপনার চেহারা কত সুন্দর তার দিকে তাকাবেন না, আপনার সম্পদ কত বেশি, কত ধনাঢ্য লোক আপনি, কত ব্যক্তিত্ববান লোক আপনি, আপনার রব্বুল আলামিন তার দিকে তাকাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন তাকাবেন কিসের দিকে? অন্তর ও আমলের দিকে, যে আপনার অন্তরকে আপনি কতটুকু পরিশুদ্ধ করেছেন এবং কতটুকু আপনি ধর্মের ব্যাপারে আমল করে যাচ্ছেন। এবার আমরা যদি আরেকটি হাদিস দেখি, যদিও আমাদের ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে আমরা একটু সংক্ষেপ করতেছি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, হে আল্লাহর রাসূল, কোন মানুষ সর্বোত্তম?
তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি সত্যবাদী, জবানধারী এবং পরিশুদ্ধ অন্তরের অধিকারী, সেই ব্যক্তি সর্বোত্তম। সাহাবীগণ বললেন, সত্যবাদী জবান আমরা জানি, কিন্তু পরিশুদ্ধ অন্তর কাকে বলে এটা তো জানি না আল্লাহ রাসূল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এমন অন্তর যাতে তাকওয়া থাকে, যা পরিষ্কার পরিচ্ছন্ন, যাতে কোনো পাপ নেই, জুলুম নেই, বিদ্বেষ নেই, হিংসা নেই। ইবনে মাজার হাদিস, হাদিসের মান সহিহ। মূলত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা জিজ্ঞাসা করেছে কোন ব্যক্তি সর্বোত্তম, মানে সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম ব্যক্তি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন সর্বোত্তম ব্যক্তিকে এমন অন্তর যাতে তাকওয়া আছে, আল্লাহ ভীতি আছে। দ্বিতীয়ত বলেছেন পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর। পরবর্তীতে বলেছেন যাতে কোনো পাপ নেই। পাপ নেই কে? যে তওবা করে তার কোনো পাপ থাকে না, জুলুম নেই তার ভিতরে, বিদ্বেষ নেই, হিংসা পোষণ নেই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তুমি আমাদেরকে কবুল করো ওই হিসাবে, আমিন। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু বল, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সতর্ক হও, তোমরা সতর্ক হও, দেহের একটি মাংসপিণ্ড আছে, তা যদি ভালো হয় তবে সমস্ত দেহ ভালো হয়, আর যদি তা নষ্ট হয়ে যায় সমস্ত দেহই নষ্ট হয়ে যায়। জেনে রাখো, সেটির নাম হচ্ছে অন্তর বা কলব আরবিতে বলা হয়। তো আপনি চিন্তা করবেন যে প্রত্যেক আদম সন্তানের শরীরে ছোট্ট একটি গোস্তের টুকরা আছে, যেটার নাম হচ্ছে অন্তর, কলব। এটা যদি কোনো ব্যক্তি ভালো থাকে তাহলে মানুষের পুরো বডি হয়ে যায় ভালো, তার চরিত্র হয়ে যায় ভালো, তার চোখ হয়ে যায় ভালো, তার হাত হয়ে যায় ভালো, তার চলা হয়ে যায় ভালো। রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে এ কথাই ইঙ্গিত করেছেন, ব্যক্তি যদি অন্তরকে পরিশুদ্ধ করতে পারে তাহলে ব্যক্তি শরীরও ভালো হয়ে যায়। রব্বুল আলামিন তুমি আমাদেরকে তৌফিক দান করো এ বিষয়ে যেন আমরা করতে পারি, আমিন। এবার আমরা বলবো সলফি সালেহিনের বুঝ, এ ব্যাপারে তিনারা কি বুঝ প্রদান করেছেন। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আত্মশুদ্ধি শরীর শুদ্ধির থেকেও বড়। সুবহানাল্লাহ। আত্মশুদ্ধিটা এমন যে মানুষের শরীরকে শুদ্ধ করার চেয়েও অন্তরকে শুদ্ধ করা অতীব জরুরি। তিনি আরো বলেন যে আত্মা যদি শুদ্ধ হয় তবে গোটা শরীরই শুদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তির আত্মা পরিশুদ্ধ হয়ে যায় তাহলে ব্যক্তির বডি এমনিতেই পরিশুদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আমরা বলি ইমাম ইবনে কাইয়ুম জাওজি রাহিমাহুল্লাহ কি বলেছেন।
আত্মশুদ্ধি অর্জিত হয় কামনা বাসনা ত্যাগ করার মাধ্যমে। আত্মশুদ্ধি করতে হলে আপনার কামনা বাসনা ত্যাগ করার মাধ্যম দিয়ে হবে, আর প্রবৃত্তির বিরোধিতা করার মাধ্যম, প্রবৃত্তিকে আপনি দমন করতে হবে, তাহলে আপনি আত্মশুদ্ধি করতে পারবেন। এবং আল্লাহর দিকে ফিরে আসতে হবে, রব্বুল আলামিনকে স্মরণ করতে হবে এবং তার আনুগত্যের মাধ্যম দিয়ে তাকওয়া অর্জন করতে হবে। আর এটাই মূলত আত্মশুদ্ধি। ইমাম ইবনুল কাইয়ুম এ ব্যাপারে বলেছেন। এবার আমরা বলি হাসান আল বসরি রাহিমাহুল্লাহ কি বলেছেন? আল্লাহ সেই বান্দার প্রতি রহমত করেন যে নিজের প্রবৃত্তির সামনে থেমে যায়। সুবহানাল্লাহ, ওই বান্দা উৎকৃষ্ট বান্দা। হাসান আল বসরি রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহ সেই বান্দার প্রতি রহম করেন যে প্রবৃত্তির সামনে থেমে গেছেন আর এক পাও নড়িনি। যদি তা আল্লাহর জন্য হয় তবে তা বাস্তবায়ন করে। ওই কর্ম যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হয় তাহলে ওটা বাস্তবায়ন করে, আর তা যদি শয়তানের জন্য হয় তা প্রত্যাখ্যান করে। এই ব্যক্তি আত্মশুদ্ধি করতে পেরেছে। আর প্রত্যেকে আমরা আত্মশুদ্ধি করার চিন্তা ফিকির করতে হবে ইনশাআল্লাহ। ওয়ালা আলিমা মালিক রাহিমাহুল্লাহ বলেন, এই উম্মাহের কোনো সংস্কার হবে না যদি না তারা নিজের আত্মাকে শুদ্ধ করে। এই জাতির কোনো পরিবর্তনই হবে না। এই জাতির ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছে, এই উম্মাহের কোনো সংস্কারই হবে না যদি তারা নিজের আত্মাকে শুদ্ধ না করে এবং তাদের আমলকে খাঁটি না করে। তাহলে আত্মাকে পরিশুদ্ধ করতে হবে এবং আমলকেও খাঁটি করতে হবে। এ ব্যাপারে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি বলেছেন? যদি আমার কোনো গুনাহ না থাকতো, শুধুমাত্র কোনো গুনাহ চিন্তা করাটাই যদি থাকতো, তবুও আমি আশা করতাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা মাফ করবেন। তবে আমি আশঙ্কা করি আল্লাহ সেই মন্দ চিন্তার কারণেই আমাকে শাস্তি দেবেন। তাই মন্দ কোনো চিন্তাই করা যাবে না, অন্তরকে আত্মশুদ্ধি করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে রুজু হয়ে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আরেকটি জায়গায় বলেছেন খুব গুরুত্বপূর্ণ একটি কথা। আমার বক্তব্যের সব কথা ভুলে গেলেও এই কথাটি যেন আপনারা কেউ ভুলবেন না। আমি গুরুত্বের সঙ্গে এই বিষয়টি শোনার জন্য আপনাদের আহ্বান করছি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, জ্ঞান যদি হয় আমল ছাড়া তাহলে তার পাগলামি। জ্ঞান আপনার আছে কিন্তু আমল নেই, এটা আপনার পাগলামি ছাড়া আর কিচ্ছু নয়। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন। তিনি তার অপজিটিভ বলেছেন, আর আমল যদি হয় জ্ঞান ছাড়া তাহলে সেটা সঠিক নয়। আমল যদি হয় জ্ঞান ছাড়া তাহলে ওটা সঠিক নয়। তাই আপনার জ্ঞান লাগবে এবং জ্ঞান অনুপাতে আমল লাগবে, না হলে এটা পাগলামি। আর যদি জ্ঞান না থাকে তাহলে যদি আপনি আমল বেশি করেন তাহলে ওটা সঠিক নয়। অর্থাৎ এই ব্যাখ্যায় যদি বলা যায়, আত্মশুদ্ধির জন্য শুধু জ্ঞান অর্জন নয়, বরং সেই অনুযায়ী আমল করা ও নিয়ত শুদ্ধ রাখা জরুরি।
এ ব্যাপারে আবু হানিফা রাহিমাহুল্লাহর আরেকটি কল আমরা নিয়ে আসছি। তিনি বলছেন, ঈমান হলো হৃদয়ের জ্ঞান। সুবহানাল্লাহ। এই ঈমান যখন আপনি আনবেন তখন হৃদয়ের জ্ঞানকে খুলে যাবে। তাই তিনি বলছেন যে ঈমান হলো হৃদয়ের জ্ঞান, জবান দিয়ে স্বীকারোক্তি এবং অঙ্গ প্রত্যঙ্গের ন্যায় হচ্ছে আমল। এই জবান দিয়ে এটা স্বীকৃতি দিতে হবে এবং অঙ্গ প্রত্যঙ্গের ন্যায় হচ্ছে আমল করতে হবে। মূলত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করতে হয় আমল। এ ব্যাখ্যায় বলেছেন যে আত্মশুদ্ধি মানে শুধু মুখে ইমানদার দাবি নয়, বরং অন্তর, জবান আর অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুর সমন্বিত সংশোধন। সব বিষয়কে আপনার সংশোধিত হতে হবে। বাহ্যিক রূপ যেমনি আপনি ভালো হবেন, তেমনি ঠিক অভ্যন্তরীণ দিকও আপনাকে ভালো হতে হবে, না হলে আপনি পরিশুদ্ধ ব্যক্তি হিসাবে বিবেচিত নয়। তাই আপনাদের সামনে উদাত্ত আহ্বান জানাবো, অবশ্যই অবশ্যই আপনি ইমানকে খাঁটি করেন, ইলম অর্জন করেন, ইলম অনুপাতে আমল করবেন, না হলে আমি আপনি অবশ্যই অবশ্যই গ্রেফতার হয়ে যাব। রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক জ্ঞান অনুপাতে আমল করার। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।